বলো আমার নাম, বলো আমার নাম রেজওয়ান।
না।
খাড়া হো, ইস কামড়া। রেজওয়ান। বাবা, বাবার নাম মোস্তারুল ইসলাম। আমার নাম,
আব্দুল মজিদ, আব্দুল মজিদ
আমার নাম কি?
সরকার।
কি রে? রেনা?
না, আম্মা, আম্মা।
শারমিন?
নেনা অক্ষয়।
না।
কুটুয়াটা না পাঁচ দিন কি করবো?
সিদ্দিকা?
আম্মা।
কুটুয়াটা
কি নাম আম্মা?
না, না, আম্মা।
আমার নাম কি?
না, না, আম্মা।
নেনা আম্মা?
হ্যাঁ।
শারমিন আম্মা?
হ্যাঁ।
সিদ্দিকা আম্মা?
হ্যাঁ।
আর
মামা।
কুটালা দেবে কুটি দিবি।
দিদির নাম কি? দিদির নাম? দিদি রে মাম্মাম।
আপু। আপু, মামা।
হ্যাঁ,
আর গালা তোর কথা দিয়ে মামু আমরা
উকাইয়া। হ্যাঁ, দাদু কই?
আপু।
দাদু
টাটা।
কই?
টাটা নাই।
কোথায় গেছে?
না, আম্মা।
আম্মা দিছে। আর বুবু, বুবু ওই ওইদিকে কি করছে রে?
হ্যাঁ। হ্যাঁ।
পান খাচ্ছে। আম্মা কই?
আইডি আম্মা নাই।
আম্মা ওইদিকে রান্না করছে।
ফের বস্তাটা ওদিকে না
হ্যাঁ।
আব্বা, আব্বা
আগে দিল না বস্তাটা
বস্তা ফেলতে গেল
কে
তোর নাতি।
ফেলে দিবি।
আব্বা কই? আব্বা কই?
ফের ফের ভিটু করবি কেন?
আব্বা কই? না, তোমার আব্বা কই? চলে গেছে।
কুয়াটা ঠেলা নিয়ে দিত দাওয়া আনিস না, দাওয়ালা খুঁজি পাও না।
তুমি তুমি আজকে তুমি আজকে তুমি আজকে তোমার মামার বিয়ে খেতে যাবে না?
হ্যাঁ।
হ্যাঁ, কতগুলো খাবে?
হ্যাঁ। হ্যাঁ।
কতগুলো বিয়ে খাবে? এতলা এতলা বিয়ে খাবে?
হুম।
হ্যাঁ,
শিলাগুলা কটুয়াটা এনে ছুকান কি করবো?
বুবুকে নিয়ে যাবে।
হুম।
হ্যাঁ,
না, না।
আর আমাকে বলো টাটা।
এখনো দেখা পাও
টাটা বলো, টাটা বলো, টাটা। একটু দাঁত দেখা তো, দাঁত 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 এরকম দেখা দেখা।
না। সুতা লাগা
হাত কই? হাত হাত, তোমার হাত কই? হাত।
I T
হ্যাঁ, আর তোমার মুখ মুখ মুখ,
I T I T
দাঁত দাঁত দাঁত, আর নাক নাক,
I T
কান কান কান,
আজকাল মেয়েদের জানলা কামানা দিবি
মাথা মাথা মাথা, আর চোখ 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 কই?
যাবা কইছে না কথা করবে হবি। মোটর সাইকেলটা আগে দিছে বলে
আর গলা গলা, আর পেট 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 পেট,
I T
গাড়ি আসবি
আর পা পা পা,
I T
দানে।
এটা পা, আর হাত হাত হাত,
I T.
হ্যাঁ, আঙুল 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 দেখা, আঙুল আঙুল খাড়া করো, আঙুল খাড়া করো, খাড়া করো, এটা আঙুল খাড়া করো, খাড়া করো, হ্যাঁ, এই যে আঙুল।
হ্যাঁ,
আর
মানুষটা টাকা ঘুরে দিয়ে আসবি রে,
ঠিক আছে।
50 টাকা করবে।
বকি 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 পালালে।
তোমার মালাটা কই? মালাটা? ও, এটা কোন মালা রে?
ঠাকুরটা তার দিয়েছিল।
দাদা।
দাদা দিয়েছে। আর তোমার গেঞ্জি কই? গেঞ্জি এই যে। আর চুল কই? চুল চুল চুল, এটা চুল। তোমাকে এগুলো কে শিখাইছে রে?
হ্যাঁ। মা।
আম্মা? হ্যাঁ,
আব্বা কোথায়?
আম্মা।
আব্বা।
কে শিখাইছে রে?
আপা।
কোনটা আব্বা?
আপা।
হ্যাঁ, কোনটা আব্বা দেখাই দাও।
এই যে আপা। এই যে মজা।
এটা আব্বা?
হ্যাঁ।
আরে এরকম কথা হাঁসবা তালা বেলা মাম্মা আর
নাই।
ভালো না লাগে তো দা আর হাসি দাদা দাদা আর দাদু দাদু আর দা ওই যে কথা কথা ভালো নাই আর কি তখন দা উঠে বাড়ি আসি না উঠে বাড়ি দা
ওরে কেন্দ্রে কামড়াছি রে। এখান দেখো দে, ভালো করে দেখো দে।
আর কি আর কই তালা দেখতে
এই বান্দর কি নাই রে? মাও জোরা কয়েক মাও নাই কয়েক মাও।